দুই দুইটা বউ থাকতে মোর একদিন সামটা নাকি, এক একটা বউ হয়েছে রাজরানী। এমনি মোর কমরের বিষ।
কান গেছে তো কান সাম দিবে, প্রতিদিন তোর আগ্নি সামনে দিবে।
এ বলত, তুই জানিস না মুই একদিন আর সামটিলে একদিনের মধ্যে এক জঙ্গলে থাকবে।
এই থাক থাক, পুরন কথা আর তুলবো না। তোকে ধনী ঘর বিয়ে দিবে চাইছে, হ্যাঁ লাভের বয়স বানাইছে। এই বললু যে তোকে যে বিয়ে করে নিয়ে আসছে রে, এই বললু।
কি করলু বুড়ে, এতদিন থাকি তো সংসার করম, আর আজকে তুই এত বড় অপবাদ দিলু। এ বাবা মদন, এ দেখ তোর বাপ কি কয়। এ বাবা মোল্লা, তোর বাপ কি কলম কটা দিন কি হয়েছে? তোমার মতে দুইটা জুয়েন বেটা থাকতে তোর বাপ এলে কি কয়? এই বুড়িয়ে সারা জীবন ভর মুখ নির্যাতন করি আসিল।
তোর মাকে নিতে তোকে সময় কই পাইলাম রে মদন? তোর মায়ের নিতে তো আমার চুল দাড়ি সব অকালে পাহে বুড়ে হয়ে গেলেন।